ভিডিওর সামনে বলেছেন আমি প্রশ্ন ফাঁস করে যে অর্থ ইনকাম করেছি সেটা আল্লাহর রাস্তায় ব্যয় করেছি। তার মানে কি, এইটাও কিন্তু আপনার আল্লাহর রাস্তায় ব্যয় করলে সকল দুর্নীতি, সকল মানে সকল ই জায়েজ হয়ে যায়। এটা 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 কোন ধরনের, কোন ইসেতে এটা লেখা আছে? এবং এই কথাটা বলতে পারা মানে কি, একটা পাবলিক সেন্টিমেন্টকে সে তার পক্ষে নেওয়ার জন্য কিন্তু এই বক্তব্য দিচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে এই সম্পত্তি তৈরি করে লাভ কি, এবং আমি খুবই হতাশ হয়েছি আহ এই কথাটা শুনে যে এই সম্পত্তি তৈরি করার লাভ কি, যেটা ভোগেই করতে পারলাম না। আলাপটা কিন্তু এরকম হওয়ার কথা ছিল না। আলাপটা এমন হওয়ার কথা ছিল যে আপনি যেহেতু রাষ্ট্রের সম্পত্তি সম্পদ দুর্নীতির আশ্রয় নিয়েছেন, আপনার একটা সুষ্ঠু বিচার হওয়ার কথা ছিল। আহ আসলে দেখুন, আহ আপনি আমাকে বলেছেন যে চলছে আসলে এই বেনজির সাহেব বলেন, আজিজ সাহেব বলেন, তারপরে মতিউর সাহেব বলেন, এখন নতুন আরেকজন নাম যুক্ত হয়েছে আবেদ সাহেব বলেন, এটা একটা চলমান প্রসঙ্গ যেটা নিয়ে আপনি যখন দুর্নীতি প্রসঙ্গে আলোচনা করেন, যখন আপনি প্রশ্ন ফাঁস নিয়ে আলোচনা করেন, তখন সেটি সেটি খুব রিগোরাসলি দুর্নীতির সাথে কানেক্টেড। তো দুর্নীতির সাথে যুক্ত যে বিষয়টা, সেটা আমি একদিক থেকে আমি না হোপফুলি হোপফুল এই অর্থে যে এই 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 যে যে এখন যে ঘটনাগুলো ঘটছে, এটা কাইন্ড অফ সিটিজেন কি বলবো, সিটিজেন জার্নালিজমের অংশ। হ্যাঁ, নাগরিকরা সচেতন হচ্ছে, তাদেরকে যে সোশ্যাল শেম বলেন যা যা কিছু, এটা একটা পজিটিভ, এটা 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 খারাপ না। কারণ আপনার দুর্নীতির যে চক্রটা চলছে নানা পর্যায়ে, সেটা নিয়ে যখন কথা হয়েছে, এটা একটা ভালো দিক, এটা সত্য। কিন্তু তার সাথে সাথে আরেকটা সত্য হচ্ছে যে আপনি যখন এই বিষয়গুলো একের পর এক সামনে আসছে, এই বিষয়গুলোর কনসিকুয়েন্সেস কি হয়েছে, অর্থাৎ আপনার সামনে এসছে, কিন্তু এই সামনে আসার পরে কি হয়েছে, সামনে আসার পরে কি আপনি আহ বেনজির সাহেবের সম্পত্তি, সম্পদের হিসাব, সেগুলো নিয়ে আমরা কোথায় যেয়ে পৌঁছেছি, আজিজ সাহেবের সম্পত্তি, সম্পত্তি হিসাব নিয়ে আমরা কোথায় যেয়ে পৌঁছেছি, মতিউর সাহেবের ক্ষেত্রে কি হয়েছে, উনি, আমরা খবর পেয়েছি যে উনি চুল ফেলে কানাডা চলে গেছেন, টাক মাথা করে চলে গেছেন। তার মানে কি আপনি আপনার সামনে এক একটা করে যখন যে যে জিনিসগুলো আসছে, সেটার কি কোনো বিচার হচ্ছে নাকি?
মানে এখানে কারো এক্সাক্ট লোকেশন সম্পর্কে আমরা কেউই এ পর্যন্ত অবগত নই এবং সরকারও আমাদেরকে এক্সাক্ট লোকেশন সম্পর্কে কেউ স্পষ্ট ধারণা দিতে পারছে না।
এটাও
তবে সরকার বলছে জিরো টলারেন্স ব্যবস্থা নেওয়া হচ্ছে বলছে।
না, হ্যাঁ, তো এখন এক্ষেত্রে প্রশ্ন আসে যে জিরো টলারেন্স, এটা খুব, এটাকে আমি সাধুবাদ জানাই, কিন্তু আপনি যদি এরকম হয় যে সম্পত্তির পাহাড় তৈরি করার পরে আপনি দেশ ছেড়ে চলে যাচ্ছেন, আমাদের মনে আছে মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে এই সম্পত্তি তৈরি করে লাভ কি, এবং আমি খুবই হতাশ হয়েছি আহ এই কথাটা শুনে যে এই সম্পত্তি তৈরি করার লাভ কি, যেটা ভোগেই করতে পারলাম না। আলাপটা কিন্তু এরকম হওয়ার কথা ছিল না। আলাপটা এমন হওয়ার কথা ছিল যে আপনি যেহেতু রাষ্ট্রের সম্পত্তি সম্পদ দুর্নীতির আশ্রয় নিয়েছেন, আপনার একটা সুষ্ঠু বিচার হওয়ার কথা ছিল। তো সেই বিচার ব্যবস্থা থেকে আসলো না। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন আমি জানিই না যে উনি কোথায় আছেন।
এই যে একজন স্বরাষ্ট্রমন্ত্রী যখন বলেন যে আমি জানি না আজিজ সাহেব, বেনজির সাহেব কোথায় গেছেন, আমরা বলতে পারবো না, এটা আমার দায়িত্ব না, এই যে বক্তব্য, এই বক্তব্যগুলো হচ্ছে সবচেয়ে বেশি প্রবলেমেটিক। এই বক্তব্যগুলো প্রমাণ করে আপনার রাষ্ট্রে আপনি ভীষণ রকমের দুর্নীতিগ্রস্ত হবার পরও যদি আপনি ক্ষমতাবান হন, যদি আপনার ওইভাবে লাইনঘাট থাকে, আপনি সুন্দর করে একটা ইজি এক্সিট আপনি পেতে পারেন। এটা হচ্ছে সবচেয়ে দুঃখজনক। সেক্ষেত্রে আপনার এখন একজন এসে আবেদ সাহেব, হ্যাঁ, খুব অদ্ভুত একটা রাষ্ট্র। একদিকে হচ্ছে একজনরা দেশ ছাড়ে পেলে পালিয়ে যাচ্ছে, আর আবেদ সাহেবের আবেদ যিনি আহ একজন আহ কি বলবো ড্রাইভার ছিলেন কোড অ্যান্ড কোড,
আবেদ আলী ড্রাইভার, আবেদ আলী, হ্যাঁ, কর্ম কমিশনের চেয়ারম্যানের ড্রাইভার, কিন্তু
জি হ্যাঁ, উনি উনি
চেয়ারম্যানরাও তাকে তো নাকি চেনে না। হুম, বলুন।
না না উনাকেও চিনে না, উনাকেও চিনে।
হুম।
এবং উনি আসছেন যখন উনাকে বলা হচ্ছে যে উনি বলছেন, উনি কিন্তু ভিডিওর সামনে বলছেন, ফুটেজটা আপনারা নিশ্চয়ই দেখেছেন, ভিডিওর সামনে বলেছেন আমি প্রশ্ন ফাঁস করে যে অর্থ ইনকাম করেছি সেটা আল্লাহর রাস্তায় ব্যয় করেছি। তার মানে কি, এইটাও কিন্তু আপনার আল্লাহর রাস্তায় ব্যয় করলে সকল দুর্নীতি, সকল আহ মানে সকল ই জায়েজ হয়ে যায়। এটা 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 কোন ধরনের, কোন ইসেতে এটা লেখা আছে? এবং এই কথাটা বলতে পারা মানে কি, একটা পাবলিক সেন্টিমেন্টকে সে তার পক্ষে নেওয়ার জন্য কিন্তু এই বক্তব্য দিচ্ছে। তাহলে এই যে পাবলিক সেন্টিমেন্টকে পক্ষে নেওয়ার বক্তব্য এত অবলীলায় বলে দেওয়া যায়, জাতিগতভাবে আমাদের চেতনা তাহলে কোন জায়গায় অবস্থান করছে সেটারও কেউ কিন্তু এটা রিফ্লেক্ট করে। আবার পর মুহূর্তে বলে বলা হয়, আমরা এটাও শুনেছি প্রশ্নপত্র ফাঁস টাস হলে এরকম কিছু হয় না, আবার এটাও শুনেছি যে এরকম কিছু কখনো হয়নি। এই যে এরকম কোনো কিছু হয়নি, তাহলে আপনি ধরছেন কাদের? তাহলে এইসব কথা বলছে কেন? সেটারও তো একটা জবাবদিহিতা থাকার কথা। আপনার এই রাষ্ট্রে এরকম কথা আসছে কেন? তো এই যে পুরো প্রক্রিয়াটাতে এমন যে হয়ে যাচ্ছে, মনে হচ্ছে কি একটার পর একটা ঘটনা আমাদের সামনে শুধুমাত্র একটা সোশ্যাল মব বা সামাজিকভাবে আমরা সবাই ব্যস্ত থাকবো, আমাদের মনোযোগগুলো ওটা নিয়ে থাকবে। আপনার এই Face The People বলেন, টেলিভিশনের talkshow বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যম বলেন, তারা এগুলো নিয়ে খুব ব্যস্ত থাকবে। অন্যদিকে আপনার তিনশো বস্তা মানে আপনার ই চালের দাম, চালের দাম গত এক সপ্তাহে চালের দাম আপনার বেড়েছে কত?
হুম।
এই খোঁজটা কি আপনারা জানেন যে গত এক সপ্তাহে চালের দাম কত বেড়েছে? এনিবডি, যে কেউ জানেন কিনা আর কি। তো গত এক সপ্তাহে আমার আমার কাছে আমি একটু দেখে বলছি, কারণ আবার ভুল টুল বলে ফেলতে পারি।
একটু বলুন। হুম।
না না ওটাই বলছি যে আপনার আপনার bangladesh ব্যাংকের রিজার্ভ কত ঠিক এই মুহূর্তে?
তবে পেঁয়াজের দাম একশো টাকা হয়ে গেছে কেজি, এটা শুনেছি গতকালকে আমাদের talkshow তে একজন এসে বলেছে, এখন জানি না সেটা আসলে সত্য মিথ্যা।
bangladesh,
মানে অনেক কিছুর দাম বেড়েছে, এখন পেঁয়াজের দাম বেড়েছে, মানে দ্রব্যমূল্য অনেকাংশেই বেড়ে যাচ্ছে, আপনি সেটাকে বোঝাতে চাচ্ছেন।
হ্যাঁ, পেঁয়াজের দাম একশো টাকা। জি
এর মধ্যে চালের মূল্য, যেটা আমাদের দৈনিক দৈনন্দিন প্রয়োজনীয় জিনিস, সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, সেটির দামও বেড়ে গেছে, সেটিকে কি আড়ালে?
হ্যাঁ, আপনার সব না না, সময় টেলিভিশনের রিপোর্টটা, সময় টেলিভিশন কিন্তু আমরা জানি সালমান এফ রহমান উনি মনে হয় এটার মালিক, আমি যদি ভুল না করে থাকি।
না না না, মানে অবশ্যই আমাদের, হ্যাঁ, মন্ত্রী পরিষদের সাবেক মন্ত্রী পরিষদের একজন, হ্যাঁ
যাই হোক, সময় হতে পারে, হতে পারে, আমি ভুল হতে পারি, আমি ভুল হতে পারি।
আর সালমান এফ রহমান, কামরুল ইসলাম একটা ইয়ে আছে।
তো
জি জি জি, সালমান এফ রহমান ইন্ডিপেন্ডেন্ট।
আচ্ছা, তো সপ্তাহের ব্যবধানে ও ইন্ডিপেন্ডেন্ট টিভি, সরি। তো পঞ্চাশ কেজি চালের বস্তায় দাম বেড়েছে তিনশো টাকা করে। হ্যাঁ, সপ্তাহের ব্যবধানে আপনার পঞ্চাশ কেজি চালের ব্যবধান তিনশো টাকা করে বেড়ে গেছে। পেঁয়াজের দাম বেড়েছে, আদা রসুনের দাম বেড়েছে, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ কত আছে সেটা নিয়ে অনেক ধোঁয়াশা আছে, এক্সাক্ট তথ্য আমাদের কাছে নাই। আমরা জানি যে আহ সৌদিকে অ্যাপ্রোচ করা হচ্ছে, সৌদি গভর্নমেন্টকে, যেন আমাদের ব্যাংকে টাকাটা রাখা হয়, কারণ বাংলাদেশ ব্যাংকের বাংলাদেশের জন্য এখন ডলার রাখাটা খুবই জরুরি। এই পুরো জায়গাগুলো আমাদের কারোর মনোযোগের অংশের মধ্যে নাই, আমাদের মনোযোগ ওদিকে নাই। আমাদের মনোযোগ খুবই সেটেল কতগুলো বিষয়তে আমাদের সামনে দিয়ে দেওয়া হয়েছে, এবং আমাদের মনোযোগগুলো হচ্ছে কখনো এই আপনার এক একজন ব্যক্তি আমাদের সামনে আসছে, আমরা কথা বলছি, দুদিন পরে সে কোথায় যাচ্ছে, কার সাথে যাচ্ছে, তা নিয়ে কিন্তু কোনো কথা, মানে কোনো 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 প্রকার কোনো জবাবদিহিতা নাই, রাষ্ট্রের নাই, আইনের নাই, কোনো গণমাধ্যমেরও কোনো খোঁজ খবর নাই, কোনো ফলো আপ নাই, ঠিক আছে। অন্যদিকে আমি আপনাকে আরেকটা জিনিস ই করি, আপনার শিক্ষকদের একটা আন্দোলন চলছিল প্রত্যয় স্কিমের আহ ভেতরে তাদেরকে নিয়ে আসার জন্য। আমি প্রত্যাশা করব যে আমি পরবর্তী সেগমেন্টে এই বিষয় নিয়ে কথা বলার সুযোগ পাবো, যে কারণে আমি এতটুকু বলবো। কোটা বিরোধী আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন তো আপনার গত বছর, এর আগের বছর দুই হাজার পনেরোতে যখনই হয়েছিল, তখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সংসদে বলে দিয়েছিলেন, যাও সব কোটা বন্ধ করে দিলাম, সব কটা কোটা বন্ধ করে দিলাম। উনি যখন বলেছিলেন তখন আমার মনে হয়েছে, আমার ভুল মনে হতে পারে, উনি একটা বিরক্তি থেকে বলেছেন, আমার মনে হয়েছে ওনার এক্সপ্রেশন দেখে। কিন্তু কথা হচ্ছে যে প্রধানমন্ত্রী এটা বলার পর আবার সেটা রিট হয়েছে, রিট হওয়ার পরে আপনার কি বলা হলো, রিট হওয়ার পরে বলা হলো যে এটা এইভাবেই থাকতে হবে। হ্যাঁ, একটা খুব মজার টুইস্ট, বিচারপতি, আমাদের বিচারপতি বলেছেন, যেহেতু এটা আদালতের বিষয় খুব বেশি আমি বলবো না, একটা টুইস্ট আছে। উনি বলেছেন কি, আপনার উম হাইকোর্টের রায় বা কোর্টের রায় পাবলিক সেন্টিমেন্ট দেখে ই হবে না, চেঞ্জ হবে না, খুব
রাজপথের আন্দোলনে কোর্টের রায় পরিবর্তন হয়, এবং এটাও এটাও তিনি বলেছেন যে কোটার বিরুদ্ধে আন্দোলন কিসের।
হ্যাঁ রায় পরিবর্তন হবে না,
হুম
এটা উনি বলতেই পারেন, সেটা আমি বলছি না, কিন্তু ইনি এটা বলেছেন। দেখুন, আমি এই মুহূর্তে যে কথাটা বলতে চাচ্ছি সেটা খুব পপুলার হবে না, কিন্তু তারপরও আমি বলতে চাই, কারণ আপনার দেশ নিয়ে এই কথাগুলো হচ্ছে। সেটা হচ্ছে যে তাহলে তো গণজাগরণ মঞ্চ হয়েছে যখন শাহবাগে, তখন হাইকোর্টের রায়ের পরে কাদের মোল্লার যে ফাঁসিটা দেয়া হয়েছে এবং সেটা যে কার্যকর করা হয়েছে, সেটি তো পাবলিক সেন্টিমেন্টকে মাথায় রেখেই করা হয়েছিল। ওই সময় কেন আমরা এই ধরনের কথা শুনলাম না?
রায় পরিবর্তিত হয়েছে।
তাহলে আপনি আগে একটা, হ্যাঁ আমার কথা হচ্ছে আপনি আগে একটা পজিশনে আছেন, ইদার পজিশনটা এটা বলেন কোনো অবস্থাতেই পাবলিক পাবলিক সেন্টিমেন্টে আপনার কোনো রায় পরিবর্তন হবে না, অথবা আপনি এটা বলেন public sentiment is very important, সেটা আমার অ্যাকনলেজ করা প্রয়োজন। আপনি কখনো কখনো ওটাকে অ্যাকনলেজ করবেন, কখনো কখনো করবেন না, এটা তো আমাদের কাছে বোধগম্য না, এটা কিন্তু বোধগম্য না। এবং ল এবং সোসাইটি সেপারেটলি চলে, ল পরিবর্তনযোগ্য একটা জিনিস, ল কিন্তু অপরিবর্তনযোগ্য জিনিস না, সেটি প্রয়োজনের সাপেক্ষেই পরিবর্তন হয়। আমি নিজেও ব্যক্তিগতভাবে তাই মনে করি, কারণ সমাজ পরিবর্তন হয়, আইনটা সমাজ সমাজের জন্য, সমাজের জন্য কিন্তু আইন তৈরি হয়, আইনের জন্য কিন্তু সমাজ তৈরি হয় না। সো এই যে টুইস্টেড ভার্সন আছে, রাজনীতির যে নানা ধরনের খেলা হচ্ছে, মারপ্যাচ হচ্ছে, এই মারপ্যাচের একটা মজার জিনিস আছে, সেটা কি জানেন?
হুম।
শিক্ষক আন্দোলন করছে কার কাছে? মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আন্দোলনের দাবি। কি দাবি? অথবা এই সরকারের কাছে, মাননীয় প্রধানমন্ত্রী না বলি, এই সরকারের কাছে দাবি কি? আমাকে আহ সেপারেট পে স্কেল দেওয়া হোক, আমাকে এই স্কিমের মধ্যে না আনা হোক। কোটা বিরোধী আন্দোলন, সরকারের কাছে দাবি, আমাদের দাবি মানতে হোক, মানা হোক। দুর্নীতির বিরুদ্ধে যেটা হচ্ছে সেখানেও আমরা সরকারকেই করছি। এই সবকিছুর ফাঁকে অদ্ভুত একটা মজার টুইস্ট ঘটেছে। আমি সবসময় বলি আহ awamileague এবং আহ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী is very smart. এই সব কিছুর মধ্য দিয়ে আপনি যেটা করেছেন, আপনার যে প্রশ্নবিদ্ধ নির্বাচন ব্যবস্থা ছিল, আজকে ষোলো বছরের পনেরো বছরের উপরে আপনি যেই আহ নির্বাচনী ব্যবস্থার মধ্য দিয়ে এটাকে যে সরকারটা করেছেন, সেই সরকারের কাছেই শিক্ষক বলেন, ছাত্র বলেন, জনগণ বলেন, তারা কিন্তু তার কাছেই আবার ফেরত যাচ্ছে। এটি সরকারকে বৈধতাও দান করছে। এই যে মাথার যে টুইস্টেড গেম, এই গেমটা হচ্ছে খুব ইন্টারেস্টিং, যে আপনি কিভাবে একটা ভীষণ রকমের প্রশ্নবিদ্ধ নির্বাচনকে একেবারে পিপলস রিপাবলিক বাংলাদেশের অংশ করে নিয়েছেন, সেই নির্বাচিত সরকারকেই আপনি এখন গ্রহণযোগ্য করে তুলছেন। এই প্রক্রিয়াটা আমার মনে হয় ভীষণ ইন্টারেস্টিং। পলিটিক্যাল সায়েন্সে এটা দারুণ ইন্টারেস্টিং একটা ফেনোমেনা, কারণ আপনার জিতও আপনার, পাটও আপনার, এখানে হারানোর কিছু নাই। এখানে বলি আমি আমার প্রশ্নটা শেষ করছি।
আচ্ছা, তার মানে এই, এই ঘটনাগুলিকে সরকার তাদের গ্রহণযোগ্যতার একটা পথ হিসেবে, সিঁড়ি হিসেবে ব্যবহার করছে। কিন্তু ঠিক আছে, এটা ইন্টারেস্টিং। আমি প্রিয় দর্শক, আপনারা কি ডক্টর স্নিগ্ধা রেজওয়ানার সাথে একমত কিনা এই বিষয়ে বলবো। আমি শেষ এক লাইনে আপনার কাছ থেকে মন্তব্য জানতে চাই যে এই চলমান কোটা আন্দোলনটাকে ঘিরেই প্রশ্নটা করতে চাই, এর পক্ষে বিপক্ষে আপনার ব্যক্তিগত যৌক্তিক অবস্থান কি? যদি পক্ষে হয় তাহলে এর পক্ষে কোনো ধরনের আহ এক লাইনের কোনো যুক্তি আছে কিনা, এটা বলে শেষ করবেন ডক্টর স্নিগ্ধা রেজওয়ানা।
দুঃখিত, এক লাইনে এক লাইনে এটা আমার পক্ষে বলা সম্ভব না, আমার জন্য এটা একটু সময় লাগবে। আপনি আমাকে পরবর্তীতে সুযোগ দিলে আমি এই বিষয় নিয়ে কথা বলবো, প্লিজ।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক,
এক লাইনে বলা।
হ্যাঁ, আমি জানি এখন পড়া, কিন্তু আমরা মোটামুটি আপনার এই ধারণাটা নিয়ে আমার ডক্টর অধ্যাপক ফরহাদ হোসেনের কাছে গেলে ভালো হতো। এনিওয়ে, ডক্টর ফরহাদ হোসেন, আসলে সরকারের অন্যরকম উদ্দেশ্য আছে, যে উদ্দেশ্যটাই এখানে গুরুত্বপূর্ণ হিসেবে দেখতে চাচ্ছেন আহ স্নিগ্ধা রেজওয়ানা। আদারওয়াইজ সরকার এই পর্যন্ত টলার করছে কেন? সরকার তো এর আগে যে কোনো আন্দোলনকে দেখা যাচ্ছে from the very beginning face করে এটাকে আমরা দেখেছি যে অনেকটাই ওয়াইপ আউট করবার চেষ্টা করা হয়েছে বিগত সময়গুলিতে, এখন এটাকে সহ্য করছে। আবার একদিকে মানে আপনার দুর্নীতিবাজদের আমরা নাম দেখছি, সেটা বেশ আলোচনা হচ্ছে, কিন্তু সরকারের সাথে ঘেঁষা যেসব দুর্নীতিবাজদের আমরা চিহ্নিত বলি, মানে খুব বেশি পরিচিত, তাদের বিরুদ্ধে তেমন কোনো ব্যবস্থা নেই, সুযোগ দেওয়া হচ্ছে বিদেশে চলে যাওয়ার। এর মাঝে আসলে টুইস্ট যে শব্দটা বলার চেষ্টা করেছেন, আসলে কি সেটি সঠিক কিনা, সরকারের অবস্থান কোথায় এসবের মধ্যে, এবং কোটা বিরোধী আন্দোলনের ব্যাপারে আপনার ব্যক্তিগত ডক্টর অধ্যাপক ফরহাদ হোসেন প্লিজ।
ধন্যবাদ সাগর ভাই। আজকে দুইজন খুব আলোকিত মানুষ এখানে talkshow তে অংশ নিয়েছেন এবং সেখানে আমাকে কথা বলার